বলেন না একটা বাঙালি দেখান যে এই কথাটা বিশ্বাস করে এসব বলে আমাদেরকে আরো মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না বিরক্ত হওয়ার সীমা ছাড়িয়ে গেছে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসীর গুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোন ছাত্রের হাতে কোন অস্ত্র দেখা আমার মুখ্য মরল কেন ওই ছোট ছোট বাচ্চাগুলো মরল কেন আমার ছাত্র

বলি পেতোরে তো আত্মীয়া মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে ভয়ই থাকবেন তোমরা বানবে 10 টা আসব 10 টা মারবেন লক্ষ্য দেব সারা দেশের মানুষ মা-বাবা সব একসাথে দাঁড়াবে রবিবারগুলো তো যারা মায়ানা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে লাভ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই

তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা মানা ওদের হয় ততদিন মা থেকে শুনবো না